নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সঙ্গে ম্যাংগো ফ্রুটি রেসিপি শেয়ার করব। বাজার থেকে অনেক দাম দিয়ে ম্যাংগো ফ্রুটি কিনে না নিয়ে এসে খুব সহজেই বাড়িতে এটা বানিয়ে নেওয়া যায়। বানানো ভীষণই সহজ, আর এটা বানাতে উপকরণ লাগে মাত্র দুটি, সময় লাগে দশ মিনিট। তাই আপনাদের কাছে এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ম্যাংগো ফ্রুটি রেসিপি। ম্যাংগো ফ্রুটি বানানোর জন্য আমি তিনটে পাকা আম নিয়েছি আর নিয়েছি একটা কাঁচা আম। ফ্রুটি বানানোর জন্য কাঁচা আমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তবে যদি কাঁচা আম না থাকে সামান্য টক বিশিষ্ট পাকা আম দিলেও চলবে। আমগুলোকে আমি কেটে নিয়েছি, তবে কাঁচা আমটা দেখুন কাঁচা আর নেই, সে পেকে গেছে, কিন্তু আমটা টক ছিল তাই আমার অসুবিধা হবে না। আপনাদেরকে যদি আম মিষ্টি হয় অবশ্যই একটা কাঁচা আম নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এই আমের টুকরোগুলোকে একটা বড় মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। অল্প একটু জল দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে যে আমের পেস্টটা আমি বানিয়ে নিয়েছিলাম সেইটাকে ঢেলে দিলাম। মিক্সির জার ধুয়ে সামান্য একটু জল এর মধ্যে অ্যাড করলাম, তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই আমের পেস্টটাকে পাঁচ মিনিট মতো জাল করে নিতে হবে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের আমের মিষ্টত্ব অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, কেননা সব আম সমান মিষ্টি হয় না, কোনোটা বেশি কোনোটা কম, সেই হিসেবেই আপনারা চিনিটা দেবেন। চিনিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে মিডিয়াম ফ্লেমে এটাকে আরও দু থেকে তিন মিনিট জাল করে নেব। বন্ধুরা, ম্যাংগো ফ্রুটি বানানো কিন্তু ভীষণই সহজ। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। আর এটার খরচ পড়ে বাজারে কেনা ম্যাঙ্গো ফ্রুটির থেকে অর্ধেকেরও কম। আমার ম্যাঙ্গো ফ্রুটি রেডি হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। তারপরে এই মিশ্রণটাকে ঠান্ডা হওয়ার জন্য দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পর ফিরে এলাম, মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এইবার এই আমের মিশ্রণটাকে আমি ছেঁকে নেব। তার জন্য একটা বড় বোল নিয়ে নিয়েছি, আর বোলের উপরে একটা ছাঁকনি নিয়ে নিলাম। তারপরে যে আমের মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে ছাঁকনির মধ্যে ঢেলে দিলাম।
কড়াই ধুয়ে সামান্য একটু জল অ্যাড করলাম। তারপরে এটাকে আমি ভালো করে ছেঁকে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো ম্যাংগো ফ্রুটি বানানো কতটা সহজ, আর বানাতে এটা কিন্তু খুব বেশি সময়ও লাগে না। সব থেকে বড় কথা হলো এটা বানাতে মাত্র দুটো উপকরণের প্রয়োজন হয়। দেখুন আমের মিশ্রণটাকে আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর এই যে আমের জুসটা আমার বেরিয়েছে, জুসটা কিন্তু অনেকটাই ঘন, তাই এর মধ্যে আমি সামান্য একটু জল অ্যাড করব। আমি এখানে ফ্রিজে ঠান্ডা জল অ্যাড করছি, আপনারা চাইলে রুম টেম্পারেচারে থাকা জলও অ্যাড করতে পারেন। ম্যাংগো ফ্রুটি আমার একেবারে রেডি হয়ে গেছে। এইবার এই জুসটাকে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই ম্যাংগো ফ্রুটি রেসিপি? যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। বানানো তো খুবই সহজ দেখলেন, আর খরচও হয় একেবারে কম। বাড়িতে বানিয়ে থাকলে কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। রেসিপি ভালো লাগলে লাইক করে বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমার রান্নার আপডেট সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।